গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালোই। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর সবাইকে হ্যাপি পৌষ সংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে তো আমরা মানে সকালবেলায়, মানে সকাল কি ভোরবেলায় উঠেছি, যখন পুরো অন্ধকার ছিল তখন উঠেছি। তো তাও একটু সময় লেট হয়ে গেছে উঠতে উঠতে, কারণ আমার একটু লেট হয়েছে, আমার আগে আমার যা উঠে গেছিলো, তো ও উঠে গিয়ে আমাকে ডেকে দিয়েছে। কারণ কালকে যেহেতু ছেলেটার শরীরটা তো এখনও ভালো হয়নি, কালকের থেকে, কালকে তো খারাপই ছিল, তোমরা তো দেখলে কীরকম কাশি হচ্ছিলো ওর। তো রাত্রেবেলা ও ঘুমাতে অনেকটা লেট করেছিল, তো ওই জন্য আমি আর কি উঠতে পারিনি। তো যা এসে আমাকে ডেকে দিয়েছিল। যখন উঠেছি তখন প্রায় অন্ধকারই ছিল। তারপরে তো আমাদের আমাদের মধ্যে তো মানে এই পৌষ সংক্রান্তির দিন মানে আশিবাসি সব কিছু ছেড়ে সেরে টেরে তারপরে স্নান টান করে সূর্য পিঠা দিতে হয়। তো কার কেমন নিয়ম সেটা আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমাদের নিয়মে আছে ভোরবেলা উঠো, উঠে এই যে তোমার মানে রান্নাঘরের বাসি কাজগুলো, ঘর ঝাড় দেওয়া মোছা, ঘর ঝাড় দেওয়া মোছা সবটাই আমার যা করে নিয়েছিল। আর আমি খালি উঠে রান্নাঘরের আইঠা উইঠাগুলো সব পরিষ্কার করলাম, করে তার আগে কাপড় ছেড়ে জল গরম বসিয়েছিলাম, কারণ জল গরম ছাড়া তো আর এত ঠান্ডার মধ্যে স্নান করা যাবে না, ইম্পসিবল, কোনো মতেই হবে না ঠান্ডা জলে আরও। আর আমাদের মানে গিজার আছে, রড, গিজারের মানে গিজারটা মানে আমাদের রড আছে, তো রডটা কী হয়েছে কোয়ার্টারে ছিল, তো এখানে আনার পরে দিয়ে মানে লাগানো হয়নি, তো এতটা বছর হয়ে গেছে লাগানো হয়নি, কিন্তু কিছুদিন আগে বের করেছিল, তারটাকে মানে ইঁদুরে আর কি এসে করে দিয়েছে আর কি, কেমন একটু মানে এসে ইঁদুরে মানে এসে করে না, কি বলে ওটাকে, মানে তারগুলোকে একটু খেয়ে দিয়েছে আর কি অল্প অল্প করে, তো ওই জন্য আর কি ওটাকে লাগানো হয়নি। তো যার জন্য সকালবেলা তো গরম জলের প্রয়োজন, তো ওই জন্য আমি উঠে কাপড় ছেড়ে আগে গরম জল বসিয়েছিলাম, তারপরে গরম জল বসিয়ে তারপরে কাপড় আবার চেঞ্জ করে তারপরে পুরো রান্নাঘর পরিষ্কার করে তোমাদের দাদা ভাইকে ডেকে উঠালাম, উঠিয়ে তারপরে ওকে বললাম আমাকে আর যাকে জল দিয়ে দাও। এই দেখো বড় হাঁড়ি, ওই যে ওই বড় হাঁড়িটা ধুয়ে এক হাঁড়ি বড় হাঁড়িতে গরম জল বসিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই জল দিল, পরে আমি আর যা গিয়ে স্নান টান সেরে এসে তারপরে গেলাম বাইরে। ওখানে আগে তুলসীতে তুলসী বিধিতে আগে পিঠাটা দিতে হয়, তো ওখানে দিলাম। তারপরে ওই যে রান্নাঘরেও দিলাম চুলাতে।
Good morning.
Good morning, এই যে গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Good morning, যাও সোয়েটার টোয়েটার পরো যাও। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। সকালে জল খাবার বসিয়েছি, আর ওই সময়টায় আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা করব কিভাবে, আমি আর যা দুজনই কাজে ব্যস্ত, তার মধ্যে দিয়ে সবাই ঘুম, তো কাকে ডেকে বলবো যে আমাদের ভিডিওটা করে দাও, ওই জন্য করতে পারিনি। তো চলো কোথায় কোথায় পিঠা দিয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমার যাও চলে আসছে।
ও সব কিছু কেটে টেটে আমাকে সব জোগাড় করে দিয়েছে। আর এই দেখো কামরাঙ্গা নিয়ে আসছে গাছের থেকে, কারণ কামরাঙ্গার চাটনি হবে না। এই যে ফ্রেশ ফ্রেশ কামরাঙ্গা একদম গাছের থেকে।
ফ্রেশ ফ্রেশ কামরাঙ্গা।
তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এদিকে দেখো কি গাছ থেকে
গাছ থেকে পারছি, কতগুলো কি এমনি পারছি ছিঁড়ে ছিঁড়ে, ওটার মজা একটা আলাদা হয় না?
গাছের থেকে পারছে যে কামরাঙ্গাগুলো, ওগুলোই বলছে গাছের থেকে কি নিচে পড়ছে নাকি কয়টা পাড়া হয়েছে।
কয়টা তো নিচে পড়ছে,
আর এদিকে দেখো এই যে আলু ভাজি, আর এক সাইডে এই যে এটা হলো ওলকপির ঝোল, এরম অল্প পড়ে গেল। তো বললাম না সব কিছু জোগাড় করে দিয়েছে, ওই জন্য ফটাফট বসিয়ে দিলাম। আর আজকে দুপুরের কি আছে চলো যখন দুপুরেরটা বানাবো তখন তোমাদেরকে বলবো। তো সেটাও আবার মানে কাটাকুটা সবই হয়েই গেছে। বাইরে খুব হাওয়া দিয়েছে দেখো, আহ ঠান্ডা লাগছে পুরা। এই দেখো এখানে পিঠা দিলাম, আর ওই যে তুলসীর বেদিতেও দেওয়া হয়েছে। এই যে এখানেও দিয়েছি পাঁচটা, আর এখানেও দিয়েছি পাঁচটা। এই এখানেরটা আমি দিলাম, আর রান্নাঘরেরটা যা দিয়েছে, মানে দুজন ভাগ করে দিলাম। ভিতরে চলে যাই না, বাইরটা বহুত হাওয়া। চলে আসলাম রান্নাঘরে। এখানে চুলাতে দেখো দেওয়া হয়েছে, এই যে এখানে তিনটা আর ওদিকে দুটা, এই কটা যা দিয়েছে দুজন ভাগ করে দিলাম, কারণ সংসারটাও দুজনের, তো দুজন তো ভাগ করে করবো না সব কিছু, তো ওই জন্য দুজন মিলে করে নিলাম। আর এখন দেখো বসে পড়েছে কামরাঙ্গা নিয়ে। আজকে গাছের কামরাঙ্গা দেখো কি সুন্দর, দেখো একদম লপ লপ করছে না, হুম হুম একদম পুরো বেশ একদম চাটনি হবে চাটনি।
কত বড় বড় দেখো।
চলো আমার ভাজাও হয়ে গেছে, তরকারিটা আর একটু হতে সময় লাগবে হয়তো, তো ভাজা তো হয়েই গেছে, এটা নামিয়ে দেবো। আর বাচ্চা তো একজন উঠে গেল, মেজোজন, বড়জন আর ছোটোজন তো ঘুমিয়ে আছে। ছোটোজনও উঠেছে কিন্তু ওর খুব কাশি হলো, এখনও আবার খুব কাশি হয়ে আবার আজকেও একটু বমি হলো। এখন ওষুধ খাচ্ছে না তো কফগুলো পুরো একদম নরম হয়ে গেছে, ওই জন্য মানে বমিটা হয়ে গেলে কফটা বেরিয়ে গেলে ওর আর কি শান্তি পায় আর কি। তো এখন আবার গিয়ে একটু শুয়ে আছে। তো থাক ডাকবো না, এখনও অনেক টাইম আছে, এখন প্রায় মাত্র সেভেন থার্টির মতনই মনে হয় বাজে, তো থাক একটু সময় ঘুমাক। আর এখানে দেখো এই যে চালের গুঁড়াগুলো যে মানে দিয়েছিলাম, তো বাটিতেই রয়ে গেছে পুরো একদম, এই যে কাপ দিয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা আলু ভাজিটা নামিয়ে নিই, তারপরে আসবো আবার। বসে পড়লাম দেখো ছোটো ছেলেকে নিয়ে খাওয়াতে, এই দেখো ভাত খাওয়াচ্ছি, কিছুক্ষণ আগেই উঠলো, অনেকটা লেট করে উঠছে। আর সকালে জল খাওয়ারও সারা হয়ে গেছে। আর আজকে প্রচুর কাজ আছে, যেহেতু আজকে সংক্রান্তি, আর তার মধ্যে আজকে আবার পিঠা টিঠা সবই বানানো হবে, তো ওইসব গুছানো রান্না বান্না, ওই জন্য আজকে অনেকটাই মানে কাজ আছে, যার জন্য কি হয় মানে বারবার আমি আসতে পারতেছি না। তো এখন আসছি, অনেকটাই সময় পরেই আসছি, অনেক কিছু কাজ সেরেও আসছি। তো কী কী কাজ সারছি ওটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তার আগে এই যে সেবা করাতে বসছি ছোটোজনকে, ওকে আগে সেবাটা করিয়ে দিই, তারপরে দেখাবো আমি কি কি রান্না হয়ে গেছে আর কি কি আছে করার। আর ওদিকে দেখো মেজোজন পড়তে বসছে না, হ্যাঁ
আমিও বসবো অল্প করে।
না তোমার বসতে হবে না, থাক।
আমি তোমার সাথে পড়তে বসবো,
মাও কিছুটা কাজ সেরে এই যে মাত্র এসে বসলো। আর এই যে বড়জন বলতেছে কি আমিও পড়তে বসবো, আমি বললাম থাক আজকে আর পড়তে বসতে হবে না, থাক না, এখন ওই ভাইকে দেখে আমিও একটু পড়তে বসবো।
আমি তোমার সাথে পড়তে বসবো। কেমন?
কেন?
তোমার যখন ফ্রি থাকবে তখন বসবো, এখন ডিস্টার্ব করলে ভালো হবে না।
না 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 না, চমা যদি একজনকে পড়াতে পারে চমা আরেকজনকে নিয়ে বসতে পারবে। চমা স্কুলের টিচার তো, বহুত বাচ্চা নিয়েই বসে পড়াইতে।
চম্মা একজনকে না তো চল্লিশ পঞ্চাশটা বাচ্চা।
ছেলেকে খাইয়ে দিয়েই চলে আসলাম রান্নাঘরে, কারণ এই যে দুপুরে রান্নার জোগাড়। রান্না মোটামুটি হয়েছে বললাম। এই দেখো এখানে আছে হলো কামরাঙ্গার চাটনি। সকালে বলেইছিলাম কামরাঙ্গা পাড়া হয়েছিল, চাটনি করব, তো চাটনি হয়ে গেছে। আর তার সাথে এই দেখো সয়াবিনের তরকারি করলাম, আর হবে হলো পনির। তো বাবা ভাই ওরা সবাই একটু সাইডে গেছিলো, ওখান থেকে আসার সময় পনির নিয়ে আসছে, তো পনির বানাবো পরে। আর এখানে দেখো কি আছে, পুরো পাতিলা ভরা একদম খিচুড়ি। তো আজকে দুপুরের খাবার দাবারে এই এই আছে খিচুড়ি, তার সাথে সয়াবিনের তরকারি, চাটনি, আর হলো পনিরের সবজি। আর না, পনিরের সবজিটা দুপুরে হবে না, পনিরের সবজিটা হবে হলো রাতে, পনিরের সবজি রাতে হবে। তার সাথে কি হবে দাঁড়াও আসছি আমি বলছি।
দেখি তোমার বাবাই
তার সাথে হবে হলো এই যে এখানে দেখো বকফুল, আর এখানে আছে হলো বেগুন, এগুলোর পকোড়া হবে দুপুরবেলা খাওয়ার টাইমে গরম গরম পকোড়া। তো আজকে নিরামিষ, এমনিতেও নিরামিষ, আজকে মঙ্গলবার যেহেতু, তো ওই জন্য খিচুড়ি হবে। ওই সপ্তাহে খিচুড়ি, আর এই সপ্তাহে যাও বলছে খিচুড়ি খাবে, বাবাও বললো, তো ওই জন্য এবারও এই সপ্তাহে খিচুড়ি। শুধু লাবড়া করা হয়নি, লাবড়ার সরি মানে লাবড়ার পরিবর্তে এই যে এই তরকারিগুলো আছে আর কি। তো এখন সোমবারটা বসাবো। এই যে দেখো তেল দিয়ে রাখছি, এখানে তেজপাতা, আদা বাটা আর শুকনো লঙ্কা এই যে কটা নিয়ে রাখলাম, এগুলো সব ফোড়নের জন্য। আর এখানে আছে হলো কাজু আর কিশমিশ আছে, লাগিয়ে রাখছি তো এটা পুরা। এখানে আবার কাজু কিশমিশ পেস্ট করব পনিরের জন্য। আর পিঠার জন্য এই যে দেখো এখানে একটু মানে মিক্স করা আছে আটা, তারপরে চালের গুঁড়া, সুজি দিয়ে ভালো মতো মিক্স করে রাখছি। এটা হলো মালপোয়ার জন্য রাখছি, আরও কিছু আছে ওগুলোও করব। তো সবটাই তোমাদেরকে দেখাবো কি কি করব পিঠা, সবই দেখাবো। তার আগে চলো দুপুরে রান্নার এগুলো সব করে নিই তারপরে, ঠিক আছে? ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর সাথে দেখো ওপরে দেখো এই যে ঘি দিয়ে রাখছি, ঘি। এখন একটু ভালো মতো এটাকে নেড়ে দেবো যাতে চারিদিকে ঘিটা একদম ছড়িয়ে যায়। দেখো কি দেখতে কি সুন্দর লাগছে খিচুড়িটা।
হ্যাঁ এই দেখো কে আসছে প্লেট নিয়ে, একটু টেস্ট করতে দিয়েছিলাম, তাই এখন একটু ঘি দিয়েছি, তো আর একটু দিয়ে দিই।
ও ঘি খুব পছন্দ করি।
হুম, ঘি খুব পছন্দ করে, ওটাই বলছে, যেন বলে দিলাম তোমাদেরকেও, ও ঘি খুব পছন্দ করে গো। না এদিকে জল গরম বসালাম, ছোটো ছেলেটাকে একটু গা হাত পাগুলো মুছে দিই আর কি, পারলে ওই এক মগ আর কি ঢেলে দেবো, বেশি ঢালবো না কারণ শরীরটা খুবই খারাপ গো, খুবই খারাপ। তো চলো যাই।
চলে আসলাম বন্ধুরা দেখো একেবারে সন্ধ্যার সময়, কারণ দুপুরবেলা রান্নাবান্নাটা শেষ করে তাড়াতাড়ি করে সবাই মিলে যে খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে বসে পড়েছিলাম নারকল এসে করতে আর কি, কুড়ানোর জন্য। তো নারকেল কুড়ালাম, বেশ কিছুটা নারকেল কুড়ালাম, কুড়ানোর পরে দিয়ে নারকেলের পাক দিলাম। নারকেলের পাক দিয়ে এই দেখো এখন পাটিসাপটাটা বানাবো। আর দুপুরবেলায় রান্নার মাঝে দিয়ে আবার সেটা করে নিয়েছিলাম, মালপোয়ার যে বেটারটা রেখেছিলাম ওই মালপোয়াটা বানিয়ে নিয়েছিলাম। বানিয়ে নিয়ে পাটিসাপটার বেটারটাকে সুন্দর মতন একদম মানে মাপে মাপে সব কিছু দিয়ে মেপে টেপে ওটাকে পুরো মিক্স করে রেখে দিয়েছিলাম। তো এখন এই দেখো বানানো আরম্ভ করে দিলাম। আর এদিকে এখন মানে আজকের থেকে আর কি, তো মা বললো যে তোমরাই করো, আমি শুধু দেখায় দিব, তোমরা করো। তো আমি বললাম ঠিক আছে, তুমি দেখায় দিও, আমরা করব। কারণ দেখো বড়রা দেখায় দিতেই হবে, যতই যাই বলো, যতই মানে পারি না কেন, মা একটু না দেখিয়ে দিলে ভালোই লাগে না। তো মাকে বারবার ডেকে ডেকে নিয়ে আসছি যে মা দেখো তো এইভাবে ঠিক আছে, মা দেখো তো ওইভাবে ঠিক আছে। মা বলছে হ্যাঁ যেইভাবে করছো করো, কোনো ইসে নেই, সব ঠিক আছে, করতে করতেই হবে। তারপরে মা এদিকে চলে আসলাম আবার ইসে করতে, ইয়া কাই উঠাতে আর কি, পুলি পিঠার জন্য। তো মাকে ডেকে নিয়ে আসলাম, তো মা এসে আমাকে দেখিয়ে দিল। পাটিসাপটাটা হয়ে গেছিলো, তারপরে কাইটা বসিয়ে দিয়েছিলাম। কীভাবে কাই উঠাতে হয় ওটা মা আমাকে পুরোটা দেখিয়ে দিল। তারপরে আমি সুন্দর করে জল মেপে, তারপরে চালের গুঁড়া ওইভাবে মেপে, তারপরে জলটা গরম হলে পরে চালের গুঁড়াটা দিয়ে একটু সময় রেখে তারপরে ভালো মতন ওটাকে নেড়ে চেড়ে মানে পুরো সুন্দর করে মা আমাকে বুঝিয়ে দিল। আর মা বললো এখন থেকে তো পারবা? আমি বলছি হ্যাঁ এখন থেকে আমি পারবো। পুরোটা মা দেখিয়ে দিয়েছে আর সুন্দর করে মাখাটাও দেখিয়ে দিল। তারপরে মাখা টাখা হয়ে গেল। এদিকে এখন পুলি বানানোর জন্য সবাই রেডি। তো এদিকে আমি বেলে বেলে সব মানে সুন্দর করে কেটে কেটে দিচ্ছিলাম, মা আর যা মিলে দেখো কি সুন্দর করে পুলিগুলো বানিয়ে নিল। আর চষি তো কালকে বানানো নিয়েই ছিল, তো ওই জন্য হয়ে গেছিলো। আর এদিকে দেখো কিছুটা বলস বলের মতন বানিয়ে নিয়েছে, কারণ নারকেলটা না একটু কম হয়ে গেছিলো। তো মা বললো যে থাক এখন আর অনেকটাই লেট হয়ে গেছে, এখন আর নারকেল এসে করতে হবে না, এক কাম করো এইভাবেই দিয়ে দাও। তারপরে তার পুলিটা আর আমি মানে সব কিছু এসে করে দিলাম। পরে আর আমি করিনি, মা দুধটা বসিয়ে দিয়েছিলো।
দুধটা হ্যাঁ বসিয়ে দিয়ে পরে মাই পুলিটা মাই করে নিল। তো দেখে নিলাম ভালো করে, নেক্সট টাইম করবো আমিও। তারপরে চলে গেছিলাম অল্প নারকেল কোড়ানোর জন্য, কারণ মা একটু নারকেল কোড়া দিতে বললো পুলির জন্য, তো ওই জন্য অল্পটুক করে নারকেল কুড়িয়ে দিলাম। আর এদিকে দেখো গুড় একটু মানে কদ্দুকচ করে রাখলাম এই যে পুলির জন্য পুলির জন্য। আর সাথে দেখো চষি, চষিটা মানে ওইখানে আছে ডাইনিংয়ে, তো ডাইনিং থেকে চষি এনে মা অল্প দিল, আর এই যে দেখো যা অল্প দিয়ে দিল। ওদিকে গুড় কাজু কিশমিশ সব রেডি, খালি এখন পুলিটা আর কি হয়ে গেলে ওটার উপরে গুড়টা দেওয়া হবে, তারপরে কাজু কিশমিশ আর একটু নারকেল কোড়া দিয়েছিলাম, ওই নারকেল কোড়াটা দিয়ে দেওয়া হবে। তো দেখো ফাইনালি আমাদের পিঠা সিঠা সব বানানো হয়ে গেছিলো, অল্প অল্প করে সবাইকেই দেওয়া হয়ে গেছিলো, সবারই খাওয়া হয়ে গেছিলো। তারপরে চলে আসলাম দেখো রাতের খাওয়ার জন্য। আর আজকে রাতে যেহেতু রুটি খাবে পনির দিয়ে, তো ওই জন্য পনিরটা একটু গরম করে নিলাম। আর বাচ্চারা ভাত খেয়েছে, বাচ্চারার মধ্যে খালি আমার দুই ছেলে ভাত খেয়েছে, আমি ভাত খেয়েছি। আর আমার যা অল্প করে খিচুড়ি খেয়েছে, কারণ খিচুড়ি ছিল কালকের, ওই জন্য অল্পটুক করে খিচুড়ি ছিল, ওটা ও খেয়ে নিয়েছে। আর আমিও অল্প করে ভাতই খেলাম। মাও রুটি খেয়েছে পনির দিয়ে, বাবা ভাই তোমাদের দাদা ভাই সবাই রুটি খেয়েছে। আর এদিকে ওকে দেখো কীভাবে বসে আছে, ওর কিন্তু খাওয়াটাও হয়ে গেছে, ও দেখো বসে আছে। তো এই দেখো মার, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য দেওয়া হয়েছে। মা বসে মোবাইল দেখছে, কারণ যা রুটি বানাচ্ছে আমি আর যা দুজনে মিলেই বানাচ্ছি, ওই বেশিটা বানিয়েছে, আমি যেহেতু ভিডিওগুলো করছিলাম তো ওই বানিয়ে বানিয়ে দিচ্ছিলো। তো এদিকে দেখো দুই ছেলের মধ্যে মেজো ছেলেকে ভাতটা দিয়ে দিয়েছিলো, তো ভাই অল্প করে ওকে খাইয়ে দিচ্ছে, ভাইও খাচ্ছে আর কি। তো এদিকে মাকেও দেওয়া হয়ে গেছিলো, তোমাদের দাদা ভাইকে দেওয়া হয়ে গেছে, ওরও মোটামুটি খাওয়া খাত্তামই ওর। আর আমি এদিকে বসে পড়লাম ছোটো ছেলেকে নিয়ে। ভাতটা প্রচণ্ড গরম ছিল, কারণ গরম গরম ভাতটা নামানো হয়েছিল ওই জন্যই। তো এখন ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরাও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া সেরে আসবো আবার।
খাওয়া দাওয়া সেরে আসলাম, এই মাত্র খাওয়া দাওয়া সব সেরে টেরে এখন চলে আসছি। কিন্তু দেখো টিপ কানের সব পরাই আছে, এগুলো খোলা হয়নি, খুলবো। আর এদিকে ছোটকু দেখো ঘুমিয়ে আছে, আজকে ও ঘুমায়নি, জাগনায় আছে। আর বাকিরা তো সবাই চলে গেছে, যার যার বিছনায় শেষে চলে গেছে। আর আমিও চলে আসলাম। ঠান্ডা লাগছে এখন, এখন ঠান্ডা লাগছে পুরো।
কোম্পানিতে ঢুকো তুমি বানি।
ছেলে বলে কি কম্বলের নিচে ঢুকো তুমি।
তুমি ঢুকো কাকে মতো
হ্যাঁ হ্যাঁ এখন আমরা নিনি করবো।
কাকে মতো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকে ভিডিও তো দেখে তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানিও। তো আজকের জন্য tata, bye bye, good night. আবার কালকে সকালে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য টাটা।